নমস্কার, শুভ সন্ধ্যা। খুব গরম চলছে, অনেক দিন ধরে বৃষ্টি নেই, সে দক্ষিণবঙ্গের মতো অবস্থা। তবুও নেশা তো, একটা কবিতা নিয়ে এলাম। আজকের কবিতার বিষয়বস্তু হচ্ছে শিশুদের কথা। আমরা যে সবসময় নালিশ করছি শিশু বই পড়ার নেশা নেই, শিশু গেম খেলছে, শিশু মোবাইল দেখছে, কিন্তু আমরা শিশুদের কি গল্প পড়ার মতন গল্প উপহার দিচ্ছি বা একটা ছড়া শিশুকে কখনো পড়ে শোনাচ্ছি? সেই ভাবনা নিয়েই লেখা। যেহেতু আমি একটু সহজ লেখাই লিখি, তাই আমার খুব কষ্ট হয় যে বাচ্চাদের জন্য লিখলে অনেকেই হয়তো বা লেখাটা সেভাবে ভাবেন না যে এ কঠিন হয়নি, এত সহজ সরল শব্দ দিয়েছে, তখন কষ্টও পাই। সেই ভাবনাতে আজকের একটি ছড়া, অচল সরল। আকাশ বাতাস গাছ পাখি তারা, এইসব উপাদানে লেখা হয় ছড়া। বড়ই সহজ সরল শব্দ, পাঠক যদি না হন জব্দ, কেউ কি বলবে সহজ চলবে? মোটেও না, মোটেও না, খোকার ভাবনা ভাবতে হবে না। যত দোষ ওই ছোট্ট খোকার, লেখো দুর্বোধ্য গদ্যে পদ্য, তবেই হবে আহা অসাধারণ। খোকার ভাবনা ভাবাও বারণ। যত দোষ ওই ছোট্ট খোকার, আগ্রহ দেখিনি ছড়া পড়ার। তাই তো তাই তো খোকা অবাধ্য, পড়তে চায় কি জানতে চায় কি, লিখতে হবে শক্তপোক্ত। সত্যিই খোকা বড় অবাধ্য, সময় পেলে শুধু গেম খেলে, বই পড়ার নেশা দেখিনি তো কোনো কালে। ঠাকুরমা আছেন, নেই ঠাকুরমার ঝুলি, শৈশব থেকেই শৈশব চুরি। মজার ছড়া ব্যঙ্গমা ব্যঙ্গমী, সময় কোথায় শুধু দুষ্টুমি। শূন্য খেলার মাঠ, শক্ত স্কুলের পাঠ, তবুও আমরা বলতে বাধ্য, সত্যিই খোকা বড় অবাধ্য। ধন্যবাদ।